আপনারা হয়তো বা অনেকেই গ্রামকে মিস করতেছেন, গ্রামের কিভাবে এভাবে ধানের ধান শুকানো হয় এগুলো হয়তো বা অনেকে মিস করতেছেন। যারা কাজে কর্মে চাকরির ব্যস্ততার কারণে গ্রাম থেকে অনেক দূরে থাকেন তারা হয়তো বা এই জিনিসটা খুবই মিস করতেছেন, তাই না? তো ওই পাশেই হচ্ছে ওখানে জমি, ওই জমি থেকে ধানগুলো কেটে নিয়ে এসে ওখানে নিচে রাখে, তারপর হচ্ছে এই ধানগুলো এখানে শুকাতে দিছে আর কি। সমুদ্রের পাড়েই হচ্ছে এখানে একটা একতলা ভবন রয়েছে। এই ভবনের মধ্যে হচ্ছে গ্রামীণ ধানের যে ধান আর নেওয়া হয় আর কি, সে ধান হচ্ছে এখানে শুকাতে দেওয়া হয়েছে আর কি। ওই যে পাশে হচ্ছে ধানের জমি, ধানের জমি থেকে এখানে ধান বেছে নিয়ে এখানে শুকাতে দিচ্ছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো এখানে রোদে শুকাতে দিছে। ওরা দেখেন সবগুলো শুকাচ্ছে, আবার গোছ করতেছে, এক একজন এক এক কাজ করতেছে আর কি। এখানে দেখেন এই যে বিছিয়ে রাখছে আর কি ধানগুলো, দেখতে পাচ্ছেন পুরা বিল্ডিং এর রুফটপের মধ্যে হচ্ছে কি ওরা ধানগুলো বিছিয়ে রাখছে আর কি। দেখতেই খুবই সুন্দর লাগতেছে। ভাবলাম আপনাদের সাথে এই বিষয়টা একটু শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আমি আর nahid Chowdhury. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনারাও সবাই অনেক ভালো আছেন। কি ব্যাপার আজকে কথা মুখ দিয়ে বেরোচ্ছে না কেন, স্লিপ করতেছে জানি না কেন। ফার্স্ট টাইম যখন ভিডিও করলে ওই রকম হয়, ঠিক ওই অবস্থাই হচ্ছে আর কি। তো যাই হোক, আপনাদেরকে একটু ভাবলাম দেখাই। ওয়েদারটাও খুবই চমৎকার একটি ওয়েদার। ওই পাশে দেখেন ব্রিজ আছে, ওই যে ওখানে ওই যে ব্রিজ, ওই ব্রিজের ওখানে সবসময় আপনাদেরকে দেখাই যে জাহাজ, এই জাহাজগুলো আমি আমার প্রত্যেকটা ভিডিওতে সমুদ্র পাড়ের ভিডিওতে আপনাদেরকে দেখাই আর কি। আর আজকে কিন্তু অনেক রোদ, সানসেট দেখতে পাচ্ছেন। এই রোদের জন্য খালের মধ্যে এখানে পানিও নাই, ঠিক আছে। আজকে কিন্তু একেবারে রোদ, মেঘলা মেঘলা, সরি মেঘলা বলতেছি কেন, রোদ রোদ আর কি। দেখেন এখানে ধানের যে ধান শুকা দিছে এগুলো একেবারে মচমচে হয়ে যাবে। এখন পর্যন্ত রোদ, বিকালে শেষ বেলা পর্যন্ত রোদ, এখানে এখনো পর্যন্ত এখানে কি এগুলো রোদ লাগতেছে আর কি। তাহলে দিনের বেলা ভেবে দেখেন কি পরিমাণ রোদ পড়ে আর কি। এখানে ওদের গায়ে এখনো রোদ লাগতেছে। জিনিসটা খুবই সুন্দর লাগতেছে দেখতে। এই যে দেখতে পাচ্ছেন ধানগুলো গুছ করে করে রাখছে আর কি। এগুলো কি একেবারে শুকানো শেষ নেই? আর শুকাবেন না, একেবারে শেষ? কালকে আবার শুকাবে না? আচ্ছা, এখন আপাততের জন্য শুকাইছে আর কি। রাতে যদি বৃষ্টি টিষ্টি আসে সেজন্য মনে হয় না, ঠিক আছে না, এমনিতে তো আরো মচমচ হয়ে গেছে মোটামুটি। হ্যাঁ, আরো শুকাইতে হবে, এখনো কাঁচা কাঁচা। এখানে কিন্তু রোদ এমনি সেই পড়তেছে, মচমচা রোদ, একেবারে সমুদ্র পাড়ের রোদ। এই আইডিয়াটা ঠিক আছে, ওনারা ভালোই কাজে লাগাইছে ছাদের মধ্যে একেবারে। দিনের বেলা কিন্তু আরো রোদ পড়ে, এখন তো বিকালে শেষ বেলা তো একেবারে ছায়া পড়ে যাচ্ছে।
সব কিছু এখন গোছ গাছ করে এরকম একসাথে তুপ করে রাখবে আর কি। তারপর কালকে আবার হচ্ছে এরকম মেলে দেবে, মেলে দিলে তখন রোদের মধ্যে আরও শুকিয়ে মচমচে হয়ে যাবে আর কি। ওই যে ওই পাশটা, এই পাশটা হচ্ছে এখন দেখতে পাচ্ছেন গোছ করে ফেলবে আর কি। এগুলো মেলা ছিল আর কি সারাদিন, তো আজকে সারাদিন হয়তো বা অনেকটাই শুকিয়েছে। কাঁচা অবস্থায় এগুলো কিন্তু শুকাতে দিয়েছিল জেরে জেরে, এখন দেখেন অনেকটাই হচ্ছে কি শুকিয়ে গেছে। গ্রামের পরিবেশ খুবই সুন্দর। এ পাশে এই পাশে তাকালে হচ্ছে ধানের জমি, আর এই পাশে তাকালে হচ্ছে আপনার সাগর। আপনাদের যে কোনো যেটার ভাইব প্রয়োজন সেটাই পেয়ে যাবেন। গ্রাম বলেন, সমুদ্র বলেন, পাহাড় বলেন। পাহাড় হচ্ছে ওইদিকে দূরে দেখা যাবে না গাছের আড়ালে, না হলে আপনাদেরকে পাহাড় দেখাতাম আর কি। পাহাড় তো দেখা যাবে না, যাবে না। সো আপনাদের কেমন লাগতেছে? আপনারা হয়তো বা অনেকেই গ্রামকে মিস করতেছেন, গ্রামের কিভাবে এভাবে ধানের ধান শুকানো হয় এগুলো হয়তো বা অনেকে মিস করতেছেন। যারা কাজে কর্মে চাকরির ব্যস্ততার কারণে গ্রাম থেকে অনেক দূরে থাকেন তারা হয়তো বা এই জিনিসটা খুবই মিস করতেছেন, তাই না? তো ওই পাশেই হচ্ছে ওখানে জমি, ওই জমি থেকে ধানগুলো কেটে নিয়ে এসে ওখানে নিচে রাখে, তারপর হচ্ছে এই ধানগুলো এখানে শুকাতে দিছে আর কি। তারপর হচ্ছে ওগুলো আপনার চাউল করা হবে আর কি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.